ও আমাদের কক খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে।
রিয়াজি হারমোনিয়াম বলছি তাহলে
রিয়াজি হাসি হার মেনে যাবে,
এই তো পুরো এরকম গলে গেছে, পুরো গলে গেছে, পুরো গলে গেছে।
কই দেখি।
রিয়াজি হার মেনে যাবে।
তাও আবার প্রেশার কুকার ছাড়া।
আরে আজকে পুকুর পাড়তে চলে আসছি, দারুণ একটা জায়গায়। পরে যেতে তো করছি না, চলে এসেছি পুকুর পাড় দিয়ে, ভালো একটা জায়গা, দারুণ একটা জিনিস নিয়ে। Cock cock. Welcome to our YouTube channel GRAMBANGLAR MAJHE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে চলে এসেছি সব বন্ধুরা মিলে তোমাদের সঙ্গে আবার আড্ডা দিতে। তো আজকে নতুন জিনিস হবে, দেখতে পাচ্ছ, আর নিয়ে চলে এসেছি কক মোরগ, আর সঙ্গে আছে আমাদের নিম পাতা, আলু পা আলু ভাতে দিয়ে সুন্দর একটা নিম পাতা ভাজা, আর এই কক মুরগির একটা কষা ভাত দিয়ে দারুণ মজা হবে। চলো তাহলে শুরু করা যাবে।
চলো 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 চলো।
বন্ধুরা, এদিকে আমাদের আজকে treehouse করা হবে। treehouse একটা কাঠের জায়গা ছিল, সেটা ভেঙে ফেলা হচ্ছে। এখানে হবে গাছের ওপরে ঘর, সুন্দর করে। এখানে কাজ করছে আমাদের বাবাই ভাই আর কিষান ভাই। আর এদিকে আমরা মোটামুটি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। অমিত ভাই বসে আছে। আজকে হবে কি রান্না হবে? এই যে দুটো ঝুঁটিওয়ালা মোরগ রান্না হবে আজকে। এখানে বেঁধে রাখা আছে, আমরা একটু বাদেই শুরু করব। সব অ্যারেঞ্জমেন্টগুলো করে নিই। আর এপারে এখন জোর কদমে কাজ চলছে, কাঠ ঘর ভেঙে treehouse. এত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে সব মাটি ভিজে, সমস্ত কিছু ভিজে। রাজু ভাই তার মধ্যে দিয়ে উনুনের জন্য গর্ত খুলছে। রাজু ভাই, পুরো মাটি ভিজে তো?
হুম, একদম ভিজে, কিন্তু কোনো অসুবিধা নেই। একটু পরে যখন আগুন জ্বলবে ভিজে কোথায় চলে যাবে। বন্ধুরা ওদিকে বিজয় ভাই ভিজে উনুনে, এই ভিজে মাটিতে উনুন ধরাতে ব্যস্ত, পাচ্ছেই না কিছুতে। আর তার মধ্যে আমি এদিকে কেটে নেবো এই পেঁয়াজগুলো, কেটে নেবো সুন্দর করে টমেটোগুলো।
এরপরে নিম পাতাগুলো ধুয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এবারে রসুনটা ছাড়িয়ে নেবো, আদাটাকে কেটে নেবো।
নাও কেটে নাও। অনেক কষ্ট করে উনুন ধরানো হয়েছে, উনুন কিছুতেই ধরছে না, এত ভিজে। আর এপারে আজকে খুব গরমও পড়েছে, আমার পাঞ্জাবি পুরো ভিজে গেছে। ওপারে
দুদিন ধরে বৃষ্টিটা কেমন হলো সেটা বলো আগে।
ওপারে treehouse চলছে, ট্রি হাউসের ব্যবস্থা চলছে এখনও, ওরা কাজ করছে ট্রি হাউসের।
তাড়াতাড়ি করে মুরগিটা কেটে নিই, কেটে আর দেখা হচ্ছে, ঠিক আছে?
মুরগি মুরগিটা কেটে নাও। অজয় ভাই কলা পাতা কেটে এনেছে, এরপর মুরগি ছাড়ানো হবে আমাদের।
কি হবে পাতা ভাত খাওয়ার জন্য?
এরপরে আমরা ভাত বসানোর জল দিয়ে দিচ্ছি। আমাদের গরম জল করে নিয়েছি মুরগি ছাড়াবার জন্যে। এর আগে আমাদের মুরগি এখন ধোয়া চলছে। ও দারুণ দারুণ।
মুরগি ডাকছে আমাদের এখন।
এই জলে আমরা নিম পাতার জন্যে যে আলু সিদ্ধ করবো, লাল আলু আর এমনি আলু আমরা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। ধোঁয়া হয়েই যাচ্ছে, সব ভিজে ভিজে কাঠ, ধোঁয়া হয়েই যাচ্ছে।
পরিষ্কার জল দিন, ওই জলটা নিয়ে আমি জল আনছি।
ধোঁয়া দেখুন,
কোথায় রাখবো? এই জলটা ফেলে দিই তাহলে? ফেল দিয়ে এক্ষুনি ইয়ে হবে, আর লাগবে না।
পরিষ্কার আকাশ এখন, কখন আবার মেঘ করে আসবে।
এই জলটা ফেলে দিই, এই জলটা আর নোংরা হয়ে গেছে, আর জল কোথায় দেবো? ফেলে দে, তাহলে ওইগুলো ওর মধ্যে দে, ওর মধ্যে মেরে ফেলে দে একবার।
বাহ, কোকিল ডাকছে,
প্লাস্টিক সমেত তোল, প্লাস্টিক সমেত তোল।
আমাদের রাজু ভাই ডাকছে।
না পোলের জল থেকে ধুয়ে আনবো, এর জল থেকে, এর জল থেকে
ও আমাদের কড়া খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। আমরা এবারে আগুনে একটু পুড়িয়ে নেবো, যাতে লোম যেগুলো আছে সেগুলো সব পুড়ে একদম আলাদা হয়ে যায়। তারপর আমরা কেটে রান্না করবো এটাকে।
তো অনেকটা উঠছে।
আমরা আস্তে আস্তে পুড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ শিখে নে, ও কি একটা শিখে নে।
দারুণ, আমাদের বাবাই ভাই একদম এক্সপার্ট। জল আমাদের ফুটে গেছে, দিয়ে দেবো চাল। রাজু ভাই আমাদের হামানদিস্তায়
আদা আর রসুনটা একটু থেঁতো করে নেবো।
হাউস হচ্ছিল কিন্তু পেরেক কম পড়েছে, সেই জন্য মনে হচ্ছে আজকে পোস্টপন্ড হয়ে গেল। খুব সুন্দর আকাশ, ভাত এপারে আমাদের ফুটতে আরম্ভ করে দিয়েছে,
জল আর মাটি
একদম ভরে গেছে হাঁড়ি। আমি রাজু ভাইকে বলেছিলাম হাঁড়ি আমাদের ছোট হবে, রাজু ভাই বললো না এই হাঁড়িতে হয়ে যাবে।
হবে না, আমাকে বাইক
রাজু ভাই আমাদের বেটেই চলেছে, হাঁড়ি আমাদের ছোট হয়েছে, ঠিক আছে। আর রাজু ভাই এখানে বেটেই চলেছে। হাঁড়িতে ভাত ধরেনি, যেরকমটা বলেছিলাম, এই কড়াতে হাফ ভাত নামিয়ে রাখতে হয়েছে।
খাবো না, মাংস এমনি পুড়িয়ে দিয়েছি।
কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি আমরা। আলুগুলো ভেজে নেবো মাংসের জন্য ফাঁকা তেলে।
হালকা হালকা নুন দাও। ওই নুনের কথা বলতে হবে, তুমি দিচ্ছি ওরা সরবরাহ করলো।
নুন দিয়ে দিলাম, হ্যাঁ নুন দিয়ে দিয়েছি,
হালকা একটু হলুদ দাও।
দিয়ে দেবো হলুদ।
আচ্ছা, আগুন গেছে।
কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, যে কারণে চারিদিকে জল জমে গেছে। এখানে আমরা মাছ ধরেছিলাম এই সামনের পুকুরটা, তোমাদের দেখাবো। আজকে দেখো কতটা জল হয়েছে, পুরো শুকিয়ে গেছিলো একদম রোদ্দুরে। তো দেখো সেই পুকুরটা কী অবস্থা, দেখো এই দেখো পুকুরটা দেখাচ্ছিলাম বললাম না, এই দেখো কী অবস্থা, পুরো পুকুর ডুবে গেছে চারিদিকে জলে জলে এই বৃষ্টিতে।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলুগুলো। ফাঁকা তেলে আলু ভাজা একদম। ওই তেলেই দিয়ে দেবো তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা।
গোটাই লাগবে না?
দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। পেঁয়াজগুলো ভেজে নেবো।
এই
দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
আহ কি বড় বড় দেখো, খাবে।
বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমাদের। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। দিয়ে দেবো টমেটো। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্যে। দিয়ে দেবো চিকেন কারি মশলা। বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, মশলা আমাদের রেডি। দিয়ে দেবো মাংসগুলো।
ঝাল দাও, একটা শুকিয়ে যায় একদম গরম হয়ে গেছে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা মাংস আমাদের প্রায় কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু।
এমন একটা মোরগ নিয়ে এসছে কর্ক, ঠিক আছে, প্রায় দু ঘন্টা হয়ে গেল আমরা কষেই যাচ্ছি। প্রেশার কুকার কেউ নিয়ে আসেনি, এই মাত্র আমাদের কষা হয়ে গিয়েছে। আমরা দিয়ে দেবো জল।
হ্যাঁ,
জল দিয়ে আমরা চাপা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে স্টিমের মধ্যে হবে মাংসটা, যেটুকুনি বাকি আছে তখন আমরা চলুন ঘুরে আসি। তুলো ভেজা মেঘ, ঠিক আছে, আমাদের মাংস প্রায় হয়ে এসছে। আমরা দিয়ে দেবো গরম মশলা।
পুরো কুকুর ডেকে চেল্লাচ্ছে, এত সুন্দর মাংস হয়েছে। হালকা করে গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। ও
ও দারুণ দারুণ।
একটু ঘেঁটে দিলাম। হ্যাঁ, ঘেঁটে দিয়ে এবার লাভিয়ে নেবো।
হুম, লাভিয়ে নেবো আমরা।
ঠিক আছে, এবার লাভিয়ে নিই আমরা।
ও আমরা মাংস নামিয়ে এলাম, মাংস রেডি হয়ে গেছে পুরো। বন্ধুরা কালারটা শুধু দেখুন। ভাই আমাদের কলাপাতা কাটতে গেছে, কলাপাতায় খাওয়া হবে আমাদের। দারুণ পাতা, এইরকম পাতায় আমরা আজকে খাবো, কচি পাতা একদম, শুধু কলা গাছ আর কলা গাছ। আমাদের নিম পাতা ফ্রাই হচ্ছে, নিম পাতা কুড়মুড়ে করে ভাজা হবে আজকে।
তুলে নেবে রে ভাই। বাবা।
আমাদের এখন ভাত বাড়া চলছে, অজয় ভাই ভাত বেড়ে দিচ্ছে প্রত্যেকের। ভাজা আমাদের এপারে চলছে এখনও। দারুণ দারুণ সুন্দর একটা সেন্ট বেড়েছে নিম পাতা। আমি একাই সব খেয়ে নেবো নিম পাতা, যা হচ্ছে। কড়া আমাদের পুড়ে ছাই হয়ে গেছে, এর মাঝে নিম পাতাও পুড়ে ছাই। দারুণ কালার নিয়ে এসছে আমাদের রাজু ভাই। নিম পাতা ভাজা আলু ভাতে দিয়ে মেখে, ও মাই গড। এখন বাজে তিনটে, আমাদের ভাত বাড়া কমপ্লিট। অজয় ভাই সমস্ত সবার জায়গায় ভাত বেড়ে দিয়েছে, অমিত ভাই এখন নিম পাতা মাখছে। ও লাভলি। এবারে মাংস আমাদের কষা রেডি।
রেডি তো?
শুধু কালারটা দেখুন বন্ধুরা,
সবাই সবাই কেটে দিয়ে দাও, নিজে খাই।
বাবা এই পরে কি ওখানে ওখানে না দিস না,
সবাই বসে পড়েছে খেতে। বাবাই ভাই, কিষান ভাই, অমিত ভাই, আমার জায়গা এখানে আছে, অজয় ভাই, বাবাই ভাই, রাজু ভাই।
ওখানে আমার নেই বাবা, এটা ইয়েটা দে তাতে
মাংস প্রত্যেকের পাতে দিয়ে দিচ্ছে। এদিকে কিষান ভাই খাওয়া শুরু করে দিয়েছে। ওদিকে আমাদের treehouse হাফ রেডি হয়েছে, আবার খাওয়া দাওয়ার পরে হাফ রেডি হবে। এবারে আমাদের সবাইকার পাতে পড়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছে, নিম পাতা দিয়ে দিয়েছে আমাদের পাতে।
কি মিষ্টি নিম পাতা, খুব মিষ্টি।
নিম পাতা মিষ্টি ভাই। ও রাজুকে খুব ফর্সা লাগছে, কেন বুঝতে পারছি না, গ্ল্যামার এত বেড়ে গেল কী করে সারাক্ষণ রান্না করে। নিম পাতা খাচ্ছে।
ছোটোবেলা মা বাবা এম খাওয়াতো, একটা বাবা একটা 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 এই একটা এই একটা করে গিলে দিবি, বাবা বলে আরেকটা আরেকটা, এই লাস্ট এই লাস্ট।
হ্যাঁ বাবা একটা করে ছোটোবেলায় খাওয়াতো।
কি আমি দেখো খেয়ে টক না ঝাল মিষ্টি কোনটা?
মারাত্মক তো জানে না কি জানি যেমন ভুল করলো।
তাহলে আমিও মেয়েকে দেখি নিম পাতাটা কেমন লাগছে।
লাল আলুর সাথে খাওয়া মানে বেস্ট, মারাত্মক লাগে। সত্যিটা কিন্তু একটু কম হয়ে যাবে না।
যা ছিল ওইদের।
খুব তেতো,
না এই নিম পাতা কালম পাতা কি করবে তাহলে?
রক্ত ফিল্টার হচ্ছে আমাদের।
এটা নিয়ম হলে ভাত খাওয়ার পরে হাত দিতে হয়, নিয়ম জানিস যায় না, মানে ওই করে দিতে হয়, এটাই নিয়ম।
আমার নিম পাতাও ভালো লাগে।
চলো রেডি, চিকেন দেওয়া।
হুম,
আচ্ছা রেডি,
অমিতের নিম পাতা খাওয়া হয়ে গেছে,
নিয়ম এটা।
পুরো ভাড়া পরিষ্কার।
আর ধর ধর
দে তো,
আমিও খেয়ে নিয়েছি নিম পাতা। পড়ছে মাংসের ঝোল পাতে, দেখো। মাই গড।
মানে কিন্তু আলু কিন্তু এক পিস করে, হ্যাঁ আগে থেকে বলে দিলাম তোমাকে।
যা দিবি দে না, আমার আলু না হলেও চলবে।
আমার আলু দিবি না?
ও
আরে মাছ তুলিনি।
কোথায় কোথায় কিসে নিবি এখন থাক,
এটাই রেখে দেবো, স্যার এটাই রেখে দেবো।
থাক না, বাড়ি গিয়ে মাজবো তো সেই।
হ্যাঁ তুই মাখাতে থাক।
আরে ভাই, রাজু ভাই খেয়ে বলো।
হুম, মাংসটা যে এতক্ষণ ধরে কষা হলো, তার জন্য মাংসটা একদম পুরো গলে গেছে।
প্রেশার প্রেশার কুকার ছাড়া কর রান্না।
হুম, তাহলে কক হলে কী হবে, একদম তুলোর মতো নরম হয়ে গেছে মুরগিটা, খুব সুন্দর।
বাবাই ভাই কেমন লাগছে? তোমার খিদে পেয়েছিল খুব জোর।
খুব সুন্দর।
বড় বাবাই কেমন হয়েছে?
এই মাংস এত সুন্দর টেস্ট হয় আগে জানতাম না, এখন দাদারা না ডাকলে বুঝতে পারতাম না যে এই মাংসটা টেস্ট হয়।
ঠিক আছে। অমিত খেয়েছো?
হ্যাঁ,
কেমন লাগলো খেতে?
মাংসটা খুবই সুন্দর লাগলো খেতে, আর এত সুস্বাদু মাংসটা আগে কোনোদিন টেস্ট করিনি এত ভালো।
ঠিক আছে। কিষান তোমার খাওয়া কমপ্লিট?
না খাচ্ছি, এক পালা কমপ্লিট হয়ে যাক, এক পালা চলে।
আচ্ছা এক পালা মানে মানে ভাত খাওয়া কমপ্লিট হয়ে ভাত নিয়েছো? ঠিক আছে, আমাদের কিষান ভাই আবার ভাত নিয়েছে।
খানাটা দিচ্ছি ওখানে বলছি।
নিয়ে
বিজয়, কেমন লাগছে মাংসটা খেয়ে বলো?
কর্ক মুরগি একদম তুলোর মতন গলে গেছে।
ভাত দেবো তো
হুম, খুব গরম।
এক সেকেন্ড না, এটা কোথায় না ঢেলে ঢেলে আস্তে আস্তে কোথায় পড়ে যাবে।
হুম, দারুণ।
ধান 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 না না না
আচ্ছা ভাই, সবাই সব কিছু নিচ্ছে, তুমি এবার তোমরা খেয়ে বলো মুরগিটা।
না দেখি এই প্রথম কক খাচ্ছি, প্রথম। এই আজই হারমোনি হবে কিন্তু, মারাত্মক
রিয়াজি হারমোনিয়াম বলছে তাহলে,
এই হারমোনি হবে।
রিয়াজি হাসি হার মেনে যাবে,
এই তো পুরো এরকম গলে গেছে, পুরো গলে গেছে, পুরো গলে গেছে।
কই দেখি।
এই আজই হারমোনি হবে,
তাও আবার প্রেশার কুকার ছাড়া।
প্রেসার কুকার ছাড়া এই হারমোনি হবে।
বাহ
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখানে শিয়াল আর কুকুরের জন্য কিছু হাড় রেখে দিয়েছি। কুকুর প্রচুর এসেছিলো এখানে, আমাদের এখানে শিয়ালও আছে, আগের দিন ডাক ডাক শুনেছেন আপনারা। এই হাড়গুলো ওরা খেয়ে নেবে। রোদ্দুর প্রায় নিচের দিকে নামতে আরম্ভ করে দিয়েছে, বেলা অনেক হয়ে গেছে। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আমরা জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আমাদের ট্রি হাউসের সবে বেসটা তৈরি হয়েছে, এখনও পর্যন্ত কিছুই হয়নি, কেননা আজকে আর করা সম্ভব হয়নি। আমাদের পেরেক টেরেক কম পড়েছিল, শুধুমাত্র বেসটা তৈরি হচ্ছে।
বন্ধুরা, আমাদের আমাদের ঠাকুর সাহেব এসে গেছে চলে বয়ে বচ্চন ধর্মেন্দ্র।
যাই হোক যাই হোক যাই হোক ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমরা আজকে যেটা করলাম, নিম পাতা ভাজা, চিকেন কষা আর ভাত। আর পরের ভিডিওর জন্য আমরা ট্রি হাউস তৈরি করছি, কমপ্লিট হয়ে গেলে অবশ্যই দেখতে পাবেন। পরের ভিডিওতে আমরা ওখানেই করবো, কেননা চারিদিকে বৃষ্টি হয়ে গেলে এখন জলে জল হয়ে যাবে, এই এখানে কোমর কোনো জল থাকে। যাই হোক, সেটা নয়। তো ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। রাজু ভাই একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলবে, সেটা আপনারা শুনে নিন, তারপর আমরা বাড়ির দিকে যাবো।
হ্যাঁ, আর যেটা বলার ছিল সেটা হচ্ছে আমাদের চ্যানেলের পাঁচশো সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যাতে পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায় সেটাই তোমরা অবশ্যই চেষ্টা করবে। আর নতুন ভিউয়ার্স যারা আসছো আমাদের চ্যানেলে ভিডিও ভিডিও দেখছো, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইবটা করে রাখবে, যাতে আমরা পরের ভিডিওগুলো যখনই করব তোমাদের কাছে নোটিফিকেশান যায়। বেল আইকনটাও দাবিয়ে রাখবে। আর আমরা একটা নতুন টি হাউস করছি, যেটা বর্ষার সময় আমাদের চারিদিকে জল জমে যায়, ভিডিও করা অসুবিধা হয়, তাই জন্য একটা নতুন একটা টি হাউস করছি, সেখানে আমরা ভিডিও করব। আর সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরের ভিডিও। তাহলে এখন আসছি, টাটা, দেখা হবে পরের ভিডিও।